আপনি হাঁস খাবেন না মুরগি খাবেন, চীনা খাবেন না পাতি খাবেন,
গেটই খুলতে পারতেছেন না আর করবেন চুরি। হাতে বড় যেটা বাদে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটাই মানে
ডালাই হচ্ছে।
কমা দিয়ে দিছি আমরা কমপ্লিট। ঘাপটি মেরে পড়ে রইছি ভাই।
হ্যাঁ সেটাই দেখতেছি। ও পাওয়া যাচ্ছে ভাই,
রাত পাওয়া আছে, লাভ দেয়
রাত তো আছে।
দে, আমি তুলে দিই।
ওই যে
কইছি রাত পাওয়া আছে।
শুরু হলো। এখন ভাটা হচ্ছে না?
আমন্ত্রণ সবাইকে, ভালো আছেন আশা করি। এই মুহূর্তে আমরা মংলায় রয়েছি। মংলা ঘষিয়াখালী যেই খালটি আছে সেটি পার হচ্ছে আমাদের গন্তব্য সুন্দরবন, তবে তার আগে সর্দারের বাড়ি যাব।
নাজিম, তাহলে শুরু হলো সফর। এবারে মাছ ধরতে হবে কিন্তু মেলা। এবার দেখবো শিকারি কি করে। হ্যাঁ সেই আর কি। হ্যাঁ, আমাদের এখন ভাটা হচ্ছে, আমরা রাতের ভাটায় রওনা দেব। এখন যাচ্ছি হচ্ছে চিলা বাজার, সর্দারের বাড়ি।
মংলা থেকে পানিপথে চিলাবাজার যাব। যেতে সময় লাগে, ভাটার সময় আধা ঘন্টার মতো, তবে জোয়ারের সময় অনেক বেশি। আমরা আমাদের ছোট্ট যেই লঞ্চটি রয়েছে গাংচিল, সেটি নোঙর করা রয়েছে মংলা খালে, সেখানে গিয়ে উঠবো এবং খুব অল্প সময়ের মধ্যেই লঞ্চের নোঙর তুলব, রওনা দেব চিলাবাজারের উদ্দেশ্যে। ভরা গোন অর্থাৎ ভরা কাঁঠাল চলছে, জোয়ার শেষ হয়েছে, এখনও পানি থই থই করছে। সামনে পশুর নদী, আমরা মংলা খাল থেকে প্রথমে পশুর নদীতে পড়ব, তারপর সেখান থেকে সোজা দক্ষিণে যাব। দক্ষিণে আধা ঘন্টার মতো পথ পেরিয়ে আমাদের চিলাবাজারে নামতে হবে, মানে চিলাবাজারে নামবো আমরা, বেলায়েত সর্দারের বাড়ি যাব।
এখন ফুল ভাটা চলে।
এবং এই পথে চলাফেরা করতে গেলে একটু সতর্ক থাকতে হয়, কারণ এটি জাহাজ চলাচলের পথ।
চিলা বাজারে চলে আসছি। এটা পশুর নদী, ওই পাশে করম জল। আর এই পশুর নদী নেমে গেছে। ওই যে চিলা ব্রিজ, চিলা খাল। আমরা সর্দার বাড়ি যাব। এখন ভাটা চলে না?
অর্ধেক ভাটা হয়েছে, এরই মধ্যে পানি বেশ খানিকটা নেমে গেছে, কাজে এখন কাদা বেরিয়ে গেছে নদীর দুপাশ দিয়ে। আমাদের নামতে সম্ভবত একটু বেগ পেতে হবে।
ওই যে হাত দেখাচ্ছে কোন জায়গায় লাগাতে হবে ট্রলার। এনামুল, প্ল্যান মতো লাগাতে হবে, নাহলে কিন্তু কাদা।
একবারে মাইরে দিবা, মাইরে দিয়ে ধরে বসবা।
হুম হ্যাঁ,
ভাই এইখান থেকে সমস্যা হলে আপনার গাড়ি করে উঠাবে।
কোনো অসুবিধা নাই, অসুবিধা ঘাড়ে করে এখানে তো নামা যাচ্ছে না, নামা যাবে না রে।
জোয়ার ভাটা একটি অদ্ভুত ব্যাপার। ভরা জোয়ারের সময় এই ঘাটে নামা খুবই সহজ, একেবারে সরাসরি রাস্তায় উঠে পড়া যায়, কিন্তু পানি একটু নেমে যেতেই বিপত্তি হয়।
হয়ে গেছে, হয়ে গেছে।
আমরা অবশ্য পানিতে কাদায় নেমে অভ্যস্ত, কিন্তু এই শুরুতেই আসলে আমাদের কাপড় চোপড় জুতা মোজা ভেজাতে চাচ্ছিলাম না।
তাই এই এক একজন করে উঠে পড়েন।
সন্ধ্যা হয়ে গেছে।
চিলা বাজার।
এটি চিলা বাজার।
ওয়ালাইকুম সালাম।
চিলা বাজারের ভেতর দিয়ে সোজা হাঁটা পথ ধরে আমরা বেলায়েত সর্দারের বাড়িতে যাচ্ছি।
এই ডান পাশে বেশ বাগান টাগান করছে এরা। লবণ পানি তো, হঠাৎ করে কোনো বছর যদি একটু জলোচ্ছ্বাস হয়ে যায় সব শেষ।
তো একটু উঁচু করছে মাটি টাটি ফেলে চেষ্টা করছে।
উঁচু করছে। হ্যাঁ, ওই রেমালের সময় এখানে ছিলাম বুঝছেন, কি যে ভয়ঙ্কর একটা অবস্থা, পানি চাপ দিয়ে রাখছিল না।
ওরে মা,
হ্যাঁ, এই যে সর্দারের বাড়ি ঢুকে পড়ছে। হ্যাঁ, জঙ্গল বানায় রাখছে একটা। এই কোনোদিন একটা গাছের ফল পেলাম না আমি, ঠিক আছে না। সর্দারের মা হচ্ছে কলা কাটে দেয়, সে আর আমার কাছে পৌঁছায় না। হ্যাঁ, এই কি অবস্থা সবার? ওয়ালাইকুম সালাম। কি খবর আব্বা, কেরাম আছো তোমরা? ও বেগম খবর কি? এই জিয়াদুল ইসলাম খবর কি? আম্মা আসসালামু আলাইকুম। আপনার ছেলে কই? ওই ভদ্র ছেলেটা কই? বেলায়েত, তাকে রিসিভ করতে আসা লাগলো।
দিয়ে বেরো।
ঠিক আছে, হ্যাঁ সেটাই দেখতেছি আপনার।
আমি তো ঘাপটি মেরে পড়ে রইছি ভাই। কি ওয়ারলেস ওয়ারলেস।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন? হ্যাঁ ভালো আছি, ভালো আছি। ভালো আছেন না? আমি ভালো আছি আব্বা। এই জামা কাপড় গায়ে কেন
জামা কাপড় গায়ে কেন? আপনি থাকলে তো এক ড্রেসের জামা প্যান্ট পরা যাবে না, একটা ইজ্জতের ব্যাপার আছে না।
পরা যাবে না?
এই যে এই যে আপনি বিসমিল্লাহ করবেন, আমরা চলে যাব।
কি হয়েছে এখানে?
এই যে এই শুরু করে দিছি,
এনে ওমা, এখানে আবার কি হচ্ছে?
ওই যে এই তিল তিল করে এগোচ্ছি।
এই তো
বাসায় উঠাবে উনি।
আর আপনি এখানে শুরু করবেন, আমরা রওনা দিয়ে দেবো।
হ্যাঁ,
আর আমাকে আর কোনো কাজ নেই এখানে। এই আপনার জন্য পাতায় থুইছি ওই সিমেন্ট মাখানো, এই পাতায় থুইছি, আপনি শুরু করবেন, আমরা রওনা দিয়ে দেবো।
ও এত কিছু
এই প্ল্যানের জন্য হচ্ছে
ভাইয়ের জন্য রেডি, রেডি
আপনার জন্য রেডি, আপনি শুরু করবেন। এর মধ্যে টাকা পয়সা যে যা দিয়ে দিয়ে দিছে এর ভিতরে।
দিয়ে দিছে,
হ্যাঁ, বড় মুরব্বী, ছোট মুরব্বী, মাইজে মুরব্বী সব আছে না, তারা সব দিয়ে দিচ্ছে।
সব সব
মিষ্টি মিটে তারা খাই ফেলিছে। আপনার
এখন
গত সাত আট
জন্য খুব
এখন এই এই বিল্ডিং এ তো মানুষ
বছরের প্রস্তুতি, তারপরে সবকিছু গুছিয়ে কাজ শুরু হলো।
বিদেশি একটা আম গাছের গোড়ায় জল দেওয়া যাবে না, সজনে গাছ কাটা যাবে না।
তাহলে মানে কত তো গাছ লাগানো হয়েছে, কাটতে দেবে কেন?
তারপর হচ্ছে আপনি আপনি একটা বালতি নেন ভাই, আপনি না দিলে আর এই বিল্ডিং উঠবে না।
নেবো নেবো নেবো,
ভাই যে কয়জন আছে সবাই একটু একটু করে দিই।
আমার আবার বয়া লাগবে না। হ্যাঁ, ও তাহলে তো তাহলে তো আপনার
ওইখানে ইন্ডিভিজুয়াল না দিয়া এইখানে এইখান থেকে উঠে দিয়ে দিই।
হ্যাঁ,
রাইট,
এই ভাই বেশি দিন না, এটা বয়া লাগবে তো
আল্লাহু আকবার।
বেশি দিয়ে না, ওনাকে বহার
আমার।
হ্যাঁ ভাই, এই আমি ধরাই দিচ্ছি।
বইতে হবে।
আল্লাহ।
আজকে যে কজন শ্রমিক আসছে,
হ্যাঁ মিস্ত্রি কই? হেড মিস্ত্রি কই?
এই যে আছি আমরা, আছি।
না হেড মিস্ত্রি কই?
ওই যে আছে
হেড মিস্ত্রি কই?
এই আর এটি হচ্ছে চাচা ভাই।
হ্যাঁ
মিস্ত্রি খরচ খুব একটা যাচ্ছে না, বাচ্চা ছাড়া করে দিচ্ছে তো, ওটা কোনো ব্যাপারই না।
মোটামুটি বছর দশেকের চেষ্টা। সর্দার ইট কিনেছিলেন চার পাঁচ বছর আগে, সেগুলো এখানে ফেলানো হয়েছিল। এরপর ধীরে ধীরে বালি সিমেন্ট কিনে জড়ো করেছেন। তারপর এই সময় এসে বিল্ডিংয়ের ভিত দেওয়া হচ্ছে। বেলায়েত সর্দার আসলে আমাদেরকে একরকমের চমকই দিয়েছেন আজ।
আসেন, বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ।
আল্লাহু আকবার।
সর্দারের ঢালাই হচ্ছে।
ও মা দিয়ে দিছি আমরা।
ঠিক আছে কাকু।
তাহলে কাকুকে এই টিপসের টাকা দিয়ে দেন, এইবার পকেট খালি হবে। এরা অপেক্ষায় রয়েছে এই রাত পর্যন্ত, না এই চারটে বাজার সাথে সাথে এরা বাড়ি চলে যায়।
কষ্ট করে নিজে ঢালাইও দিল,
রাইট, আমার
নিজে ঢালাই দিল, আবার টিপসও দিল।
টিপস তো দিয়ে লাভ নেই।
এ সমস্যা হচ্ছে এখানকার এখানকার লোকজন ওই
সর্দারের পরে বিদেশি মাতাও খোঁজে।
আমার কাছে টিপস চাইছিল, আমি কইছি নেই, আমি পাবো কোয়ানে।
নৌকা বানালেও আমার তার নৌকা বানাচ্ছে সে, ওখানে আমার দেয়া লাগবে, ঠিক আছে?
সে দেয়া লাগবে।
হ্যাঁ
কয়তলা হবে ভাই?
তিনতলা।
কয়তলা?
হ্যাঁ,
কয়তলা বানাবেন?
কয়তলা হবে?
পাঁচতলা।
উনি বাবা।
আলহামদুলিল্লাহ।
মানে এই ভিত দিয়ে পাঁচতলা,
হ্যাঁ,
আল্লাহু আকবার।
হ্যাঁ, ওই চলো।
মানে এই ভিত দিয়ে দেড় ফিট ভিত দিয়ে পাঁচতলা,
ওই আমার আশা তো আমি পূরণ করে যাই, তারপরে তোমরা যা করো।
তারপরেরটা পরে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
রাইট, তারপরে ছেলেরা যত করলে করলো।
আগে আগে কোন রকম একটা খোপ হোক, এইটা ওরা খুব
নাজিম মিষ্টি খাইনি তাহলে বিসমিল্লাহ করি। ব্রেকিং।
Thank you. একদম।
আম্মা, নতুন বাড়িতে আমাদের একটা খোপ থাকবে না তো?
হ্যাঁ, তোমাকে একটা কেন, তোমাকে সবই আমি যখন চোখ বুজে যাব আমার ঘরটা তুমি নিয়ে নিও।
ওমা, ও বাবা, তার আগ পর্যন্ত আমার জায়গা নেই।
আমার
হ্যাঁ আছে সবই তোমার।
আমার আমার তোমার ঘরটা আমি নেবো মানে তারে দিয়ে দিবা মানে কি বুঝলাম না।
হ্যাঁ সে বড় তুমি ছোট। এই
যে বড় হে হের গাড্ডা পাইবে, মার গাড্ডা পাইবে।
হ্যাঁ কি পাবে না
পাবে।
হ্যাঁ,
হ্যাঁ, ওই যে আগে বলে দিছে সে।
তাহলে ও
কাজ কাজ কটা পর্যন্ত চলবে?
কাজ তো আপনাদের জন্য
না আজকে কি বেশিক্ষণ চালাবেন নাকি?
না, কাছে
মানে বিসমিল্লাহ হলো আর কি।
শুধু আপনারে দিয়ে মালটা ডালা এরকম শেষ, আমরা চলে যাব।
তাহলে আমরা যাচ্ছি, চলে যাচ্ছি, বাকিটা আপনারা দেখেন।
আচ্ছা, বাকিটা এসে যেন দেই বিল্ডিং হয়ে গেছে, আর ঝামেলা করতে চাই না।
হ্যাঁ হ্যাঁ। এ রে আল্লাহ রে, কল।
ও ভাই, এই কুল মুখে দিছেন ভাই?
হুম,
এই বড়ই কি মুখে দিছেন?
না রাতের বেলা আর কুল মুখে দেবো না, তোলা আছে তো খাবো।
না না, তোলা আছে। এই তোলা বড়ই কই?
গাছপালা সব বড় হয়ে গেছে।
অনেক পুরনো অভ্যেস, শুধু সর্দারের বাড়ির নয়, আশেপাশের মানে পাড়া এবং গ্রামের মানুষেরাও জানেন যে আমি মংলা যখন পৌঁছাই সেখান থেকে সুন্দরবন নেমে যাব হয়তো কোনো একটা সময়।
হ্যাঁ, আর একটা পুকুর আছে, যে পুকুরের মাছ আমার এখনো খাওয়া হলো না। না, ছোট পুকুর, এখানে মূলত হচ্ছে খাওয়ার পানির জন্য।
কাজেই আমাদেরকে বিদায় দেওয়ার একরকমের প্রস্তুতি থাকে। সর্দারের জামা কাপড়, ব্যাগ বোচকা গুছিয়ে রাখা ছিল।
হ্যাঁ, বৃষ্টির পানি মানে পানি আর কি।
আমরা তার নতুন ঘরের ভিত দিয়েই হাঁটা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
তবে যাওয়ার আগে কিছু নগদ টাকার বাজার সদা করতে হবে।
কারণ আপনি হাঁস খাবেন না মুরগি খাবেন, চীনা খাবেন না পাতি খাবেন?
দেখি এরা পছন্দ যেটা করবে সবাই।
হ্যাঁ সবাই আসেন।
চুরিতে চুরিতে অংশগ্রহণ।
শিয়াল
এই সবাই সাবধান, গর্ত।
হাঁস চুরি না মুরগি?
ও এখানে ঘর। কি ভাই, গেটই খুলতে পারতেছেন না আর করবেন চুরি?
কতদিন বাড়ি না গুরুগারা আব্বা কয় না আমারে,
সে কিন্তু এমনি সর্দার না, পুরা এলাকার ওয়াকি টকি তার কাছে, কন্ট্রোল তার হাতে।
হ্যাঁ
এই যে ওই আজকে শব্দ করা যাবে না, চোর এত
মোবাইল মোবাইল
গেটই ভাই, মুরগি চোর এত শব্দ করলে হয়?
শব্দ করলে হবে নাকি?
কোনটা পছন্দ, কোন কালার?
হ্যাঁ দেখে নি। এ কি
কোন কালার? এইটা হচ্ছে দোয়াশলা।
এখান থেকে
না, এইটা হচ্ছে দোয়াশলা।
না, এগুলো জোড়া ভাঙে ফেললে ভেঙে যাবে না?
জোড়া কই?
কালো দুইটা কি জোড়া না?
না না, ওইটা হচ্ছে ওইটা হচ্ছে দোয়াশলা, চীনা হাঁসের কোরাস।
হুম, ক্রস। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে আর একটা রেখে লাভ কি?
আর এইটা হচ্ছে চীনা। চীনা আজকে একটা খাওয়া হয়ে গেছে, এই একটা আছে। তাহলে বাগদাটা কেন রাখতে হবে?
আর একটা রেখে লাভ নাই।
হ্যাঁ এটা ঠিক না।
তাহলে ওটাই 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 ঠিক আছে।
আর এটা হচ্ছে এটা হচ্ছে এই পাতি হাঁস চীনা হাঁসের কোরাস।
হ্যাঁ, আর এগুলো নিতে গেলে ভাই এত দয়া মায়া করলে চলবে না, আপনি নিয়ে ফেলেন।
এইটা
হাতে বড় যেটা বাদে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটাই মানে এই এনামুল কই?
চুরি হয়ে চুরি হয়ে গেছে।
চুরির বাগনি পাতা।
এনামুল,
মুখ চেপে ধরতে হবে।
পা সাবধান, পা সাবধান, পা কিন্তু আশ্রয় দেয়।
এই সবাই একটু দেখে শুনে ইয়ে করেন।
হ্যাঁ সবাই
তাহলে আমাদের একটা বাজার হয়েছে তাহলে নাকি? হ্যাঁ, এই রাতের বেলা আর খেতে যায় করবো কি ভাই? না, হাঁসটা ভালো না, বেশ ওজন, ভাল লাগবে মোটামুটি নাকি?
হ্যাঁ মোটামুটি তিন কেজি হবে। তিন কেজি। হ্যাঁ হ্যাঁ।
ভাই, ও ভাই,
আম্মা চুরি হয়ে গেছে কিন্তু।
ও ভাই, মুরগির সাইজটা একটু দেখে যান। খালু
পরের শিকারটা একটু দেখে নিচ্ছি।
সাইজ দেখেন আগে।
ও হো, ভেরি গুড তৈরি হচ্ছে এরা।
সর্দার যতক্ষণ বাড়িতে থাকেন ততক্ষণ তার পরিবারের সদস্যরা আতঙ্কে থাকেন, কারণ ঘরের হাঁস মুরগি
ওকে ওকে, ভেরি গুড, তাড়াতাড়ি বড়।
সাথে আর কেউ রাহেন।
সবগুলোই বেশ ঝুঁকিতে থাকে।
কোথায় আসি তাহলে আম্মা, যাই, ভালো থাকেন তাহলে, ভালো থাকেন, দেখা হবে নে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আচ্ছা গেলাম, আমরা রাতে নেমে যাব। এই চলেন সবাই, বাজার সদা হইছে?
ও ভাই, ছোটটা কি টাটা বাই বাই দিছে?
হ্যাঁ হ্যাঁ, আমি দূর থেকে দিয়ে আসছি।
সে তো টাটা বাই বাই।
কি চোর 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 ধরা পড়ছে ভাই,
চোর ধরা পড়ছে, কলা চোর, হাঁস চোর।
প্রত্যেক রাতে
হাঁস চোর। চলেন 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 চলেন।
আপনি আগে যান, নাহলে কসমস লাগবে।
এখন আবার হচ্ছে, আমরা নিচি থাকি।
কি আম্মা? না ফুলকপি থাক।
সর্দারের বাড়ি থেকে বের হয়ে হাঁটা পথ ধরে প্রায় দশ মিনিটের হাঁটা পথ, সেই পথ ধরে আমরা চলে আসলাম চিলা বাজারের বটতলায়। সেখানে চায়ের দোকানে বসবো, ক্যারাম খেলতে হবে। এটি সুন্দরবনে ঢোকার আগে আমাদের
থাকবেন না?
ক্যারাম ট্যারাম কি চালু আছে?
সব সময়ের বা নিয়মিত একটি রুটিন বলা যায়।
আমাদের তেরো।
হ্যাঁ, যাদের হবে নীল, অপোজিট প্লেয়ারে খাবে কিল।
হ্যাঁ,
ছন্দ মিলানো চারণ
এই এই বোর্ডটাতে একটু, ও বাবা
ক্ষয়ক্ষতির পরিমাণ বেশি ভাবছি এটাই।
নাজিম, ও এটা তো খেলোয়াড়
এক এটে তিনটা যায়।
ভাই। আমি আছি, খেলতেছি ভাই। জি।
রফিক ভাই,
যে খাবে নীল, অপোজিট খাবে কিল।
মুরব্বি, মুরব্বি,
আহা,
এই এই লোক মিস করে দেওয়ার জন্য দিছে।
চোখ জলে, চোখ জলে।
নিজের গুটি ফেলাচ্ছে, আমাদের গুটি নষ্ট করার তালে থাকে।
এটাই দিতে, এটাই ভালো।
এইখানে মানে
আরে কয়টা ফেললেন?
আপনার কথা ফেলে দিলাম
ভালো করছেন। এই জায়গাও নষ্ট করবেন?
হালকার পরে
হ্যাঁ, সাদা গেছে, সাদা গেছে।
আপনারটা ফেলে দিছি ভাই।
এবার আমার খেলা দেখি। আমাদের কি সাদা?
হ্যাঁ, আমাদের সাথে
রফিক ভাই কার দাদা?
সব বলে কাদা। বাবা বাবা, প্রেশার দেখে মনে হয় হাই স্পিড যাবে।
না, যাওয়া যাচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না।
যাই নাই যাই নাই আমাদের হাসান ভাই।
আজকে বোর্ড খারাপ, বোর্ড ভালো না,
নদীতে এখনও জোয়ার হচ্ছে, ভাটা হতে ঘণ্টাখানিক সময় লাগবে। আমরা সে পর্যন্ত এখানে অপেক্ষা করব। এদিকে পাশের বাড়ির একজন এসে বললেন তাদের গোল বাগানে গোল ফল খাওয়ার মতো হয়েছে।
না বোর্ড ভালো না। গোল গোল খাইতে হবে এখন।
যান, এমনি যান। হুম,
চলুন আগান আগান।
এটা শিক্ষিত।
শিক্ষিত? হ্যাঁ, কোন ক্লাস পর্যন্ত? এ তো এটা ডিগ্রি পাস।
হ্যাঁ, ডিগ্রি পাস।
কিরে
একে বলা লাগে না।
কি খবর? না, ও খুব ভালো।
হুম,
হ্যাঁ, ওই যে ওই পাশেরটা অপরিচিত।
এ এ আছে বিদে আমরা বেঁচে আছি, কোনো লোক দুঃখী করি না।
হ্যাঁ, আরে বিরাট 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 কাজ, ভালো ভালো, খুব ভালো।
বিরাট বিরাট কাজ। হুম, আর আপনার বাইরে না থাকলে এই আমাকে পাঁচ পাঁচ দেবে, আবার আসবে।
এত এত কাজের জিনিস ও বেইমানি করে না।
হুম হুম, না।
হ্যাঁ, গোল বাগান পাওয়া গেছে।
আমার শাড়ি তো সেটা দেখি
ফল নাই না,
বাগান আর একটা
বাগান আছে মেলা, দেখতেই হবে খুঁজে খুঁজে। ফল নিতেই হবে, ফল খেতেই হবে।
হুম হুম আজকে যদি গোল ফল না পাই কারো বাড়ি যাওয়া হবে না আজকে। বলে থাকবেন। কে জানি দুইশো টাকা চাইছিল। ও বা, এ তো খাল,
জি না, আমি তো কাজ করতেছি না বাড়ি।
এ চিলা খাল কাকা, এ কি চিলা খাল?
জি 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 আব্বা।
এই যে
এই যে ইয়াসিন ফোন দিছে, ইয়াসিন ইয়াসিন কাকা।
শ্বশুর। ও পাওয়া যাচ্ছে ভাই।
গোলপাতার ফল সম্ভবত সারা বছরই হয়, তবে সুন্দরবন থেকে এগুলো সংগ্রহ করা বা এগুলো পাড়া একেবারে নিষেধ।
কেটে ফেলা তো হবে না, কেটে দেখতে হবে।
আমরা এখানকার যে গোলবাগান রয়েছে এটি চিলাখালের পাশে একটি বাড়ির গোলবাগান। উপকূলের এই অঞ্চলের প্রায় প্রতিটি ঘরের সাথেই গোলবাগান আছে। আমরা মোটামুটি খাওয়ার মতো গোলফল পেলাম।
কারণ এটা আমি কাটি।
আমার দিদি, হ্যাঁ দিদি বুঝে গেছে যে আমরা গোল ফল ছাড়া যাব না,
এই যে
যাবো না,
এই জন্য পুরো বাগান ঘুরে নিজেই বের করে দিছে।
ঘুরে বের করে দিছে, যে নাও বাবা তোমরা তাও ইয়ে হও, শান্ত হও।
এটা এই একটু কেটে কুটে খাই চলেন, এখানে সাবধানে।
আঙ্গুল আঙ্গুল এখানে আঙ্গুল তাল শ্বাস খাওয়ার
হ্যাঁ হ্যাঁ
আঙ্গুল দেখাতে মজা পাবে,
এখন কি চামচ টামচ খুঁজতেছে নাকি?
লাভ দেবে কলাম।
লাভ দেবে।
হ্যাঁ, এই রাত পাওয়া আছে, লাভ দেয়।
হাত পা আছে।
দেই, আমি তুলে দিই, আমি তুলে দিই। এই জালিয়াতের কাজ কন দিদেই।
ওই যে তো আবার দিলে খাওয়া
কইছি রাত পাওয়া আছে,
বেশি শিয়ানা লোক, বেশি
কইছি রাত পাওয়া আছে।
না ঠিক আছে, কোনো অসুবিধা নেই। মজা না, এটা অন্য রকমের মজা।
মজা আছে। এবারে যেন লাভ না দেয় ভাই।
বুড়ো
বুড়ো কই গিলিটা অনেক কান আছে।
হ্যাঁ।
এটা মিষ্টিটা কেমন জানেন? একটু পুরা মিষ্টি না, আবার
না না, এটা তো আসল লবণাক্ত জিনিস।
গোলফল খেতে খেতে ঘন্টাখানিক সময় পার হয়ে গেল। আমরা পশুর নদীর দিকে হাঁটা দিয়েছি। চিলা ঘাটে এসে নামার চেষ্টা করছি। আমাদের ট্রলার চলে এসছে, কিন্তু কাদার কারণে এবার নামতেও মনে হয় একটু বিপদ হবে।
জোয়ার কি লাগলো? জোয়ার লাগছে না? হুম। ওই আমাদের লঞ্চ তো মাঝখানে, এখন এর মধ্যে দিয়ে যাওয়া মুশকিল। জুতা খুলে যেতে হবে, খালি পায়ে যেতে হবে, খালি পায়ে যেতে হবে। জুতা মোজা খুলে খালি পায়ে যেতে হবে।
এটা বুঝতে পারতেছি,
জুতা খুলে যেতে হবে। থাক, অসুবিধা নেই, অসুবিধা নেই। হ্যাঁ ভাই, জুতা খোলা লাগবে ভাই। সর্দার, জুতা খোলা লাগবে।
খুলতে হবে যে ব্যাঙের আবার
ওই দিক দিয়ে ওটা বালি, আমি বলছি না।
আমি কাদার মধ্যে
খুলবো না, খোলা লাগবে না নি?
না, খোলা লাগবে না, আস্তে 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 হেভি ঠান্ডা লাগবে, খুব ঠান্ডা লাগে।
এই যেখানে কাদা, ঠান্ডাতে ট্রলার চলে আসছে। সহজ না, সহজ না এখানে চলাফেরা করা। অসুবিধা নেই, অসুবিধা নেই।
ওরে শোল ধরিল কে রে।
কাদার মধ্যে ইচ্ছা করে নামালেন ভাই।
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। একটুখানি পঞ্চাশ গ্রাম, পঞ্চাশ গ্রাম মুজো একটুখানি লাগিছে, পঞ্চাশ গ্রাম, এই পঞ্চাশ গ্রাম।
আছে ভাই, আছে।
আপনি ওই যে দাঁড়ান, আমার আমি গাড়ি করে নিবেন।
না না, লাগবে না, লাগবে না। না না, পায়ে কাদা ভরেই গেছে তো।
তারপর গাড়ি করে নেবে, আপনি উঠবেন না কেন?
আমি তো এমনি দাঁড়াইছি।
ওদিক যান কেন, এইদিকে আসুন।
সে ঠিক আছে, কিন্তু ওইখানে যেয়ে তো আবার কাদা। হ্যাঁ।
গত কয়েকদিন ধরে আমরা একটি চরে ছিলাম। পদ্মা নদীর সেই চরটির নাম চর সালেপুর। সেখানকার বাবার বাড়িতে কয়েকদিন ছিলাম, সেখানকার জীবনযাপন আপনাদের দেখিয়েছি। বেলায়েত সর্দার আমাদের সাথেই ছিলেন। সেখান থেকে ফিরেই আবারও সুন্দরবনের উদ্দেশ্যে রওনা দিচ্ছি আমরা। আগামী কয়েকদিন থাকবো সুন্দরবনের বিভিন্ন খালে খালে, দুবলাচরের শুঁটকি পল্লীতে এবং তার আশেপাশে। দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই। কাল আবারও দেখা হচ্ছে।